নমস্কার বন্ধুরা, আজকে বানাবো শাবুর খিচুড়ি, শুকনো খিচুড়ি। এই যে সাবু ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, নিয়েছি কিছু সবজি। এখানে আছে বিট, গাজর, বিনস, আলু। সবজিগুলো সব একসাথে কুচিয়ে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো কিছু বাদাম। বাদামটা হালকা ভেজে নেব। বাদামটা ভেজে নিয়েছি, তুলে নেব। বেশি ভাজবো না, তিতো হয়ে যাবে। দিয়ে দেবো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। সবজিগুলো সব দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। লবণ স্বাদ মতো, হলুদ, জিরে গুঁড়ো, এগুলো সব একসাথে ভালো করে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলো সব সিদ্ধ করে নেব। ভালো করে ভেজে নিয়েছি, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু চিনি, সঙ্গে একটু চাট মশলা। চাট মশলাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। টক টক একটু নুন নুন। এবারে সাবুগুলো দিয়ে দেবো।
এইভাবে করে দেখবেন, অনেকে সাবু খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি রান্না করেন সাবু খেতে খুব ভালো লাগে, সবাই খাবে। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবেন। রান্নাটা হয়ে গেছে। আর রান্নাটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর এইভাবে সাবুদানার খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, ডাল ছাড়া। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হবে, বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কত সুন্দর, দারুণ হয়েছে, দারুণ। যারা সাবু খায় না তারাও খাবে।